একটা কৃষ্ণকে আমরা সকলেই চিনি, নন্দর বেটা কানু, তাই না বাবা? তাই তো? ওই যে একটা কৃষ্ণকে আমি চিনলাম, বাকি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, এই তিনটে কৃষ্ণ বাকি থাকলো বাবা। তাহলে এই তিনটে কৃষ্ণের পিতার নাম কি? এই তিন কৃষ্ণ কোন যুগে এসেছিল? তোমার কাছে আমার জিজ্ঞাসা তাই যে তুমি খুব হরে রাম হরে রাম করো করে গেলা যখন, আবার কি বলছে হরে রাম হরে রাম রাম রাম। মথুরাতে যুদ্ধ করেছিল একটা রাম, আমরা সকলেই জানি চিনি, তাই না? বাকি তিনটে রামের বাড়ি কোথায়? তার বাবা বাবাদের নাম কি? তোমার কাছে জিজ্ঞাসা। ওকে বললাম কৃষ্ণের হাতে যে বাঁশিটা ছিল, ওই বাঁশিটা কোন বাঁশের? এবং এই যে বংশীবাবু বাঁশি বাজাচ্ছেন, ওনার বাঁশির সাতটা ফুটো, কৃষ্ণের বাঁশির কটা ফুটি ছিল? উনি বললেন সাতটা। যাই হোক, কোন জায়গায় পেয়েছেন অবশ্য, খুব ভালো বলেছেন। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক ভালোই বলছেন। তো এই যে বাবা, আমাদের মুসলিম ধর্ম কিছু করতে হবে। যেমন কৃষ্ণের মামার নাম ছিল কি বাবা? আইন ঘোষ। এবং রাধা ছিল কৃষ্ণের মামি আইন ঘোষের স্ত্রী। তো এই যে আইন ঘোষের স্ত্রী রাধা, আর রাধার সঙ্গে প্রেম ছিল কৃষ্ণ, ঠিক আছে? আস্তে বাবা, বেশি বকাবকি করলে হবে না, কানে ডিস্টার্ব হবে, চুপচাপ শোনো আমি কি বলছি। তাহলে মামির সঙ্গে ভাগ্নির প্রেম, এটা কিন্তু আইন ঘোষ বুঝতে পেরেছিল যে আমার স্ত্রীর সঙ্গে কৃষ্ণের প্রেম চলছে। তো কৃষ্ণকে রাধা একদিন দেখা করতে যাচ্ছেন, আইন ঘোষ কিন্তু লুকিয়ে বসেছিল। এবার কৃষ্ণ গাছতলায় বসে বসে বাঁশি বাজাচ্ছে, রাধা আস্তে আস্তে ফুলের ডালি নিয়ে যাচ্ছে, কৃষ্ণের পূজা দেবে। এই কৃষ্ণের পূজা যখন দিতে যাচ্ছে রাধা, তখন আইন ঘোষ কিন্তু পেছন ধরেছে, কি করে তাই দেখব। হঠাৎ করে যখন কৃষ্ণের কাছে পৌঁছে গেল রাধা, তখন আইন ঘোষকে দেখতে পেল, অর্থাৎ রাধা স্বামীকে দেখতে পেল। সঙ্গে সঙ্গে কৃষ্ণ কালী হয়ে গেল, রূপ ধারণ করলো। হাতে যে বাঁশি ছিল বাঁশিটা খাড়া হয়ে গেল, বস্ত্র মুন্ডুমালা হয়ে গেল, সবকিছু নারী রূপ ধারণ করলো। কিন্তু একটা যেটা মাল পুরুষের থাকে, কি গো থাকে না? তোমার কাছে আমার জিজ্ঞাসা থাকবে, ওই মালটা কোন জায়গায় লুকিয়েছিল যেটা পুরুষের থাকে, থাকে না? হ্যাঁ থাকে। ওই মালটা কোন জায়গায় লুকিয়েছিল তোমার কাছে আমার জিজ্ঞাসা। তাই কি বলছে শুনুন, গানের ভিতরে কি বলছে। আবার নবদ্বীপের ধাম কোথায় আছে? আছে, নিশ্চয় আছে, কেন থাকবে না?
মক্কায় কাবা ঘরে দুখানি দাঁত, ওই কবর দিতে হয়েছিল দাঁতের, অত সস্তা লয়। দাঁত নয়, দন্ত মুবারক। নবী নবীর যা কিছু ছিল সব মুবারক, অত সস্তা। তাই কি বলছে শোনো, তাই আল্লাহর যত নবী রবে নফসি নফসি বলবে সবে, কানবে সবাই হইয়া লাচার। এমন সেই কঠিন বিধান, মাই চিনবে না গর্ভের সন্তান, স্বামী নাচি নিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবী গুণমণি। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবী গুণমণি। উম্মত বলে করি বলি চিৎকার, পাপী উম্মত কে করিতে পার, আর পাপী উম্মত কে করিতে পার। কঠিন হাসরের দিনে আছেন নবী বিনে, পাপী উম্মত কে করিতে পার, আর পাপী উম্মত কে করিতে পার। নবী বলবেন ওগো উম্মত, তুমি দুজকের খবর, দুজকে যাইও না। কোথায় বাবা উসমান গনি, তুমি কুফারের বালি, উম্মতেরি করো না। ফুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে। ফুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে।
ওমর যাও নিজামের পাল্লার পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার। তারপরে দয়াল নবী কাটিবেন হাতে মাটি, বাঁচাও তুমি উম্মত নবীর কথা মাই শুনে না, কহিতে ভাষায় কিবরিয়া, আমার একটা আছে হোসেন যখন মারা গেল, শির কাটিবার কথা ছিল। হোসেন যখন মারা গেল, শির কাটিবার কথা ছিল, বাজু কাটা কেন হলো? পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার। সম্মানিত দর্শক মণ্ডলী, বাজাও। এই যে কৃষ্ণের নাম নিয়েছে, এই কৃষ্ণ বাবা সারা পৃথিবীর হচ্ছে ভগবান। সারা পৃথিবীর সনাতন ধর্মের মানুষের হচ্ছে কৃষ্ণ ভগবান। তোমার কাছে আমার জিজ্ঞাসা থাকবে, এই কৃষ্ণেরও ভগবান ছিল, তাহলে তোমার কাছে আমার জিজ্ঞাসা, কৃষ্ণের ভগবানের নামটা কি? জানা ভাবে সুন্দরভাবে আমাদের এই সনাতন ধর্মের মানুষকে তুমি বুঝিয়ে দিবে। তাই কি বলছি? আল্লাহ বলে ফাতেমারে জগতের মাকাইলে মারে, বাঁচাও তুমি সন্তান না তোমার।
ফাতেমা কয়ে আল্লাহ চাই উম্মত রাসূলুল্লাহ, বিতরণে করে শালম সরকারে বলে সেদিন নবীর উম্মত হলে, শালম সরকারে বলে সেদিন নবীর উম্মত হলে বিনা হিসাবে হয়ে যাবে পাপে উম্মত এ করিতে পার, পাপে উম্মত এ করিতে পার। সম্মানিত দর্শক মণ্ডলী, একটা মানুষ যখন মারা যায়, আমরা শোনার মাত্রই বলি কি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তারপরে সেই মানুষটা কবর দিতে হয়, বলো তো কবর দেওয়ার সময় দুজন মানুষ কবরের নিচে নামে লাশটাকে শোয়াবার জন্য, সেখানে একটা দোয়া পাঠ করতে হয় কি, বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ, অর্থাৎ তোমার রূহটা রাসূলের রূহ মুবারকের সঙ্গে মেশানো হলো। তোমার কাছে আমার এখানে জিজ্ঞাসা থাকবে, আমার আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেছিলেন, ওনাকে যখন কবরের মধ্যে শোয়ানো হয়েছিল, তখন কোন দোয়া পাঠ করা হয়েছিল? ওই একই দোয়া না দোয়া আলাদা? জানা থাকে সুন্দরভাবে তুমি আমাকে বলে দিবে। তাই কি বলছি? আল্লাহ বলে ফাতেমারে জগৎ তোমার তোমারে বিনিময়ে কি চাও ফাতেমা যাও বেহেশত। শালম সরকারে বলে সেই দিন নবীর উম্মত হলে, শালম সরকারে বলে সেই দিন নবীর উম্মত হলে, বিনা হিসাবে হয়ে যাবে পার, পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। সম্মানিত দর্শক মণ্ডলী, উনি বলে গেলেন আল্লাহর নবী আল্লাহর সঙ্গে যখন মিরাজ হলো, আল্লাহ পাক রব্বুল ইজ্জত পাঁচটা বস্তু দিয়েছিল। কি বস্তু? নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা। কার জন্য? নবীর উম্মতের জন্য। তাহলে জিরো থেকে চল্লিশ মতান্তর তেতাল্লিশ বছর বয়সে আমার আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর সঙ্গে মিরাজ হয়েছিল। তার আগে নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা পাঁচটা বস্তু ছিল না। তোমার কাছে আমার এখানে জিজ্ঞাসা, তাহলে জিরো থেকে চল্লিশ বছর অবধি আমার আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইবাদত করে গেছিলেন? যে ইবাদতের পাওয়ারে শক্তিতে তাকাতে আল্লাহর সঙ্গে মেরাজ হয়ে গেছিল। জানো আপনি সুন্দরভাবে তুমি আমাকে বলে দিবে। তাই কি বলছি? আল্লাহর কত নবীর বলবে নবী তুমি লাও দুজকের খবর, দুজক যাইও না কোথায় উসমান গনি, তুমি লাও কাউসারের পানি, হলো করে করো না ফুল সুরতের কঠিন ফুলে হযরত আলী জানা চলে, ফুল সুরতের কঠিন ফুলে হযরত আলী জানা চলে, ওমর যায়নি গ্রামের পাল্লার ধার, পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কঠিন হাসর তুমি আখের নবী বিনে, পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার, আর পাপী কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার।